নমস্কার বন্ধুরা, আজকের টপিক ভাউচার ক্রিয়েশন। আমরা ইনভেন্টরি কমপ্লিট করেছি, এবার ভাউচার ক্রিয়েশনে আমরা যাব। ভাউচার কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিটের জন্য ক্রিয়েট করা হয়। এই ভাউচার আমরা কিভাবে ক্রিয়েট করব সেটা আপনারা দেখুন পরপর স্টেপে। ধীরে ধীরে পুরো ভিডিওটা দেখতে শুরু করুন এবং শেষ অবধি দেখুন, তাহলে আপনারা ভাউচার ক্রিয়েশনটা পুরোপুরি বুঝতে পারবেন। তো প্রথমে আমরা ট্যালি ওপেন করব এবং HSL নামক যে কোম্পানিটি ছিল সেই কোম্পানিটি ওপেন করব। এই চ্যানেলটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, বন্ধুদেরকে শেয়ার করান এবং বন্ধুদেরকেও লাইক করান, সাবস্ক্রাইব করান। তাহলে আমি আরও কিছু ভিডিও এরপরে আমি আনতে যাচ্ছি যেগুলো খুব ইম্পর্ট্যান্ট আপনাদের কাছে। তো কন্টিনিউ এডুকেশনাল মোডে যাই, গিয়ে আমরা এখানে HSL and কো, এই যে HSL limited নামক কোম্পানিটি আমরা খুললাম। তো এটা আমাদের কোম্পানি ছিল। আমি যদি গেটওয়ে অফ ট্যালিতে গিয়ে DD press করি তাহলে আমরা কিন্তু ডিটেলসটা দেখতে পাচ্ছি। আবার এসকেপ মেরে গেটওয়ে অফ ট্যালিতে গিয়ে, এসকেপ মেরে আমরা গেটওয়ে অফ ট্যালিতে গিয়ে আমরা কে প্রেস করলেও আমরা সেম জিনিসটা দেখতে পাচ্ছি। এখানে দেখার উপায় হচ্ছে, সাপোজ আমি যেমন 2 এপ্রিল দেখতে পাচ্ছি, কিন্তু আমি ফার্স্ট এবং সেকেন্ড দুটোই দেখতে চাই, তাহলে আমি এখানে ডে বুকে এসে অল্ট আমি F2 press করব, করে ফ্রম 1 to 2, 1 থেকে 2, ফ্রমে 1 বসলো, 2-তে 2 বসলো, এন্টার মারলাম। তাহলে এবং 1 এবং 2-এর সমস্ত ভাউচার্সগুলো আমরা এভাবে দেখতে পাই। এরপরে আমরা চলে আসছি আসল কাজে। তো আমরা গেটওয়ে অফ ট্যালিতে ক্রিয়েটে যাব, গিয়ে ভাউচার টাইপে যাব। তো এখানে ভাউচার ক্রিয়েশনটা একবার দেখে নেওয়া যাক। বলেছে Create a voucher যার নাম হবে ম্যানুফ্যাকচারিং এন্ট্রি এবং সেটি হবে কোথায়, স্টক জার্নালের আন্ডারে। সাফিক্স এবং প্রিফিক্স এখানে বলে দেওয়া হয়েছে। আমরা যে বিল নাম্বার দেবো তাতে সাফিক্স প্রিফিক্স ইউজ করব, আর মেথড অফ নাম্বারিংকে আমরা অ্যাক্টিভ করব যেটা অটোমেটিক হবে, এবং আরেকটা অপশান আমরা অ্যাক্টিভ করব সেটা প্রিফিল উইথ 0। ঠিক আছে, এই অংশটা করার পর আমরা যেটা করব পুরোটা আমি বলে দিচ্ছি যে র 1, র 2, র 3 আন্ডার র ম্যাটেরিয়ালের আন্ডারে আমরা তৈরি করব এবং ফিনিশ গুডসের আন্ডারে ফিন 1 নামে একটি প্রোডাক্ট, যেটি অ্যাকচুয়াল প্রোডাক্ট সেটা ফিন 1 নাম, এবং সেটি ফিনিশ গুডসের আন্ডারে আমরা তৈরি করব। আচ্ছা, এগুলিকে আমরা কলকাতা গোডাউনে রাখবো। এরপর আমরা র 1, র 2, র 3 পারচেজ করব 200 পিস করে, 140, 200 এবং 250 টাকা রেসপেক্টিভলি, এবং সেটা কলকাতা ব্রাঞ্চ পারচেস ডিপার্টমেন্ট। এবং পারচেস যে এখানে কারোর নাম বলা নেই, আমি এখানে টাটা ইনফোটেক থেকে পারচেস করব, যেহেতু নর্মাল ক্ষেত্রে ওটা ইউজ করা হয়েছে।
এবং যে ইম্পর্টেন্ট যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এক পিস ফিন ওয়ান তৈরি করার জন্য 3 পিস র ওয়ান লাগবে, 4 পিস র টু লাগবে এবং 3 পিস র থ্রি লাগবে, যেগুলো কিন্তু আমাকে বসাতে হবে। তারপরে কোম্পানি ডিসাইড করেছে 10 পিস ফিন ওয়ান তৈরি করতে। এটা এই অংশটা হচ্ছে অ্যাট লাস্ট আমরা যখন কাজ করব তখন আমরা এই অংশটা ব্যবহার করব, বুঝতে পেরেছেন? এটা আমরা অ্যাট লাস্ট ব্যবহার করব। তো এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, এটাকে আমরা গ্রিন মার্ক করে রাখি। এবং আমার আরেকটা জায়গা যেখানে এখানে ইম্পর্টেন্ট হবে, র ওয়ান, র টু, র থ্রি আমরা র মেটেরিয়ালের আন্ডারে আমরা করব এবং ফিন ওয়ান ফিনিশ গুডস, তার মানে আমার কিন্তু এখানে আমাকে 4টে আইটেম তৈরি করতে হবে, একটা র ওয়ান, র টু, র থ্রি যেটা ক্যাটাগরি থাকবে র মেটেরিয়াল, এবং ফিন ওয়ান যার ক্যাটাগরি থাকবে ফিনিশ গুডস। আমি প্রোডাক্টের নামটা নর্মাল ক্ষেত্রে আইটেম হিসেবে বলতে পারি। তো এখানে ক্রিয়েট আইটেমস আছে, আইটেমস বলতে পারি, প্রোডাক্ট বলতে পারি, কোনো অসুবিধা নেই। তো এবার আমরা শুরু করতে যাচ্ছি। তো প্রথম আমরা এটা করব, ম্যানুফ্যাকচারিং এন্ট্রি নামে একটি আমি ভাউচার তৈরি করব, যার নাম হবে ম্যানুফ্যাকচারিং এন্ট্রি। এর নামটা হবে ম্যানুফ্যাকচারিং এন্ট্রি এই ভাউচারের। এটা কার আন্ডারে হবে? এটা আন্ডারে হবে স্টক জার্নালের। ঠিক আছে, তাহলে চলুন, তাহলে আমি এখানে কি করছি, আবার ব্যাক করি, গেটওয়ে অফ ট্যালিতে গেলাম, ক্রিয়েটে গেলাম, ভাউচার টাইপে গেলাম, গিয়ে এখানে ভাউচারের নাম আমি দিয়ে দেবো ম্যানুফ্যাকচারিং এন্ট্রি হলো। আন্ডার কি বলেছে দেখুন, আন্ডার স্টক জার্নাল, আন্ডার বলেছে স্টক জার্নাল। তাহলে স্টক জার্নালের আন্ডারে আমি একদম তলায় দেখুন স্টক জার্নাল রয়েছে লিস্ট অফ ভাউচার টাইপসের, তো ওটা চুজ করব। ঠিক আছে, মেথড অফ নাম্বারিং দেখুন এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক। ঠিক আছে, আচ্ছা সেট অ্যাডিশনাল ভ্যালুজ এগুলো আমরা নর্মাল রেখে দেবো, কিচ্ছু করবো না। ইউজ অ্যাক্টিভ ডেট যা আছে রয়েছে, আমরা এখানে সোজা বেরিয়ে আসবো, ইউজ অ্যাজ ম্যানুফ্যাকচারিং জার্নাল এটাকে ইয়েস করব। আচ্ছা, এবারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা কিছু নাম্বারিংয়ের ওপরে সাফিক্স এবং প্রিফিক্স আমরা দিতে চাই। তাহলে আমরা এখানে দেখুন set alter additional numbering details, এটাকে আমি ইয়েস করব। করলে আমি এখানে চলে এলাম যেখানে অ্যাডিশনাল নাম্বারিং আমরা দিতে পারি। স্টার্ট ফ্রম 1, প্রিফিল উইথ 0টাকে ইয়েস করব এবং আমি স্টার্টিং নাম্বার 1 থেকে হবে, ইয়ারলি হলো বা ডেইলি হতে পারে, ডেলি মেথড ইয়ারলি হতে পারে, মান্থলি হতে পারে, কোনো অসুবিধা নেই। আমি এখানে প্রিফিক্স দেব কি, দেখুন এখানে প্রিফিক্স কি বলেছে, এখানে প্রিফিক্সটা বলেছি জাস্ট এই অংশটা MFG dash, এইটুকু, এই ড্যাশটা কিন্তু বাদ যাবে, জাস্ট এইটুকু গ্রিন হিসেবে দেখাচ্ছি MFG dash. তাহলে আমি এখানে দেবো MFG slash দিলাম, আর সাফিক্স বলেছে আবার স্ল্যাশ দিয়ে 24-25, এটা হচ্ছে সাফিক্স। তাহলে আমি চলে যাই এখানে প্রিফিক্সের জায়গা থেকে সাফিক্সের জায়গায়, এখানে স্ল্যাশ দিয়ে আমি লিখব 24-25, 25-এর পর কোনো স্ল্যাশ আছে নেই, দেব না, সেভ করে দিলাম। এখানে এই অপশানটা যেন ইয়েস হয়, ইউজ অ্যাজ ম্যানুফ্যাকচারিং জার্নাল, এই অংশটা এখানে যেন ইয়েস হয়। এখানে আমি লিখে দিচ্ছি use as manufacturing journal, journal must be yes করে ফেলেছি আমি, এখানে ইয়েস করে দিয়েছি। আমি এবারে সেভ করে দিই, হয়ে গেল আমার ভাউচার তৈরি করা। এরপরে আমরা যেটা তৈরি করব stock group, stock item, stock category, unit. তাহলে স্টক গ্রুপে গিয়ে আমি প্রোডাক্ট তৈরি করতে পারি বা আইটেম তৈরি করতে পারি। প্রোডাক্ট বেটার হবে, আইটেমটা ঠিক সেরকম লাগছে না, প্রোডাক্ট তৈরি করলাম। এরপরে আমরা চলে গেলাম ক্যাটাগরি। ক্যাটাগরিতে মনে আছে আমি বলেছিলাম প্রথম ক্যাটাগরি হবে র ম্যাটেরিয়াল, এটা আমার ফার্স্ট ক্যাটাগরি যেটা আমরা লাল করে দেখাচ্ছি। আর দ্বিতীয় ক্যাটাগরি হবে আমার ফিনিশ গুডস, এটা সেকেন্ড ক্যাটাগরি। তাহলে আমি ফার্স্ট ক্যাটাগরিতে আমি কি লিখব, এখানে আমি লিখব র ম্যাটেরিয়াল, এবং সেকেন্ড ক্যাটাগরি আমার হবে ফিনিশড গুডস। হয়ে গেল। এরপরে আমরা ইউনিটে চলে যাই। আমরা এখানে দেখি এখানে কি হিসেবে হচ্ছে পিস, পিস হচ্ছে পিসিএস। তাহলে পিসিএস ইউনিট আমরা তৈরি করি। দেখুন এখানে ডুপ্লিকেট দেখাচ্ছে, অলরেডি রয়েছে পিসিএস, করার কোনো দরকার নেই। এবার আমরা স্টক আইটেমে চলে যাই। স্টক আইটেম মেন, তাহলে আমরা স্টক আইটেম প্রথমে র ওয়ান বানাবো। র ওয়ান আন্ডার কিসের হবে? র ওয়ান আন্ডার প্রোডাক্ট হবে, ক্যাটাগরি হবে র ম্যাটেরিয়াল, ইউনিট হবে পিস।
সেভ করে দিই। র টু তাই same, under product, under raw material, under pieces, save করে দিই। Raw three under product, under raw material, under pieces, এটাকেও সেভ করে দিই। এবার আমি ফিন ওয়ান বানাবো, আমার মেন প্রোডাক্ট ফিন ওয়ান, এটাও আন্ডার প্রোডাক্ট হবে, এটা আন্ডার হবে ফিনিশ গুডস। এখানে মনে রাখতে হবে প্রোডাক্ট আমরা যখন মেন প্রোডাক্টটা বানাচ্ছি তখন বিওএম বিলস অফ ম্যাটেরিয়াল যেন ইয়েস হয়। এখানেই আমাকে বলতে হবে এই প্রোডাক্টটা বানানোর জন্য কোনটা কত পিস লাগবে। এখানে ইয়েস করার পর আমি এন্টার মারলাম, চলে যান এখানে শিফট ট্যাব ইয়েস মারার পর আমি এখানে name of the BOM same দিয়ে দেবো ফিন ওয়ান, দিয়ে ইউনিট অফ ম্যানুফ্যাকচার যেটা সেটা এক পিস হবে, ওয়ান পিস ফিন ওয়ান বানাতে আমার কোনটা কত পিস লাগবে। র ম্যাটেরিয়াল প্রথমে র ওয়ান প্রথমে লাগবে, সাপোজ কোটা গোডাউন করে দিচ্ছি, ক পিস লাগবে না 3 পিস লাগবে, কোথা থেকে দেখতে পাবো দেখুন। তাহলে র ওয়ান, এই যে 3 পিসেস অফ র ওয়ান দেখা যাচ্ছে, 3 pieces of raw one, 4 pieces of raw two and 3 pieces of raw three। তাহলে আমার এখানে র টু কিসে লাগবে, র টু ক পিস লাগবে, র টু কোটা গোডাউন করে দিলাম, 4 পিসেস অফ র টু। আর র থ্রি আমার কত লাগবে, সেই কোটা গোডাউন থেকে আমি কিনবো বা কোটা গোডাউনেই আমি মাল রাখবো, সেখান থেকে বানাবো। তো এখানে র থ্রি হচ্ছে 3 পিসেস। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এটা না করলে কিন্তু ভাউচার আসবে না। এরপর আমরা চলে যাব, আমাদের স্টক আইটেম হয়ে গেল। এরপরে আমরা কিসে যাব, আমাদের নর্মালি অনেকগুলো কাজ হয়ে গেছে, কি কি হয়ে গেছে, এই অংশটা আমরা করে ফেলেছি। তো এই অংশটা যখনই করে ফেলেছি এটাকে বোল্ড করে দিলাম, এই অংশটাও করে ফেলেছি, এটা কলকাতা হবে না কোটা হবে, কোটা গোডাউন হলো। এই অংশটাও আমি করে ফেলেছি, এটাকেও বোল্ড করে দিলাম। পারচেজটা বাকি রয়েছে, পারচেজ করব। আচ্ছা, পারচেজের এখানে বিল নাম্বারটা দেওয়ার দরকার নেই, কারণ কত বিল নাম্বার হবে সেটা আমাকে বসাতে হবে এখানে। তাহলে এবার পারচেজ করব। পারচেজ এন্ট্রিতে ভাউচারে যাই, F9 press করলাম। কার কাছে পারচেজ করবো একবার দেখে নিই এখানে কী কী কোম্পানি আছে। আচ্ছা, এখানে আমি পিইউআর পারচেজ, আমি অর্ডার চালান বিল করছি না, পিইউআর 24-25-এ গিয়ে এখানে 3 নম্বর পারচেজ হবে, 3 দিলাম। এখানে কোম্পানি টাটা ইনফোটেক আছে, তাহলে ভালোই হলো। এখানে আমি পিইউআর 24, 25, 3 নম্বর পারচেস হচ্ছে। তো এটা আমি বানিয়ে নিলাম। নিয়ে আমি কি করছি, এটা টাটা ইনফোটেকের ডিটেলস দিয়ে পারচেস, কি পারচেস করব? প্রথমে র ওয়ান পারচেস করব। কত পিস করে বলেছে পারচেস, দেখে নিন। কোটা গোডাউন, কোটা গোডাউন হবে। কোয়ান্টিটি বলেছে প্রত্যেকটা 200 পিস করে আমরা কিনবো। Purchase 200 pieces each. 140 র ওয়ান, 200 র টু, 250 র থ্রি দাম। এবং কোটা গোডাউন, কলকাতা না কোটা। তো চলে যাচ্ছি, তাহলে আমি 200 পিস করে কিনছি। প্রথমটা 140 দাম যেটা জেনেছিলাম। দ্বিতীয় র টু, র টু আমরা কিনবো কোন গোডাউন? কোটা। 200 পিসই কিনবো 200 টাকা করে, হয়ে গেল। র থ্রি ওই একই, কোটা গোডাউন 200 পিস কিনবো 250 টাকা করে। তো আমার র মেটেরিয়ালস না কিনলে আমি কি করে বানাবো জিনিসটা? তো আমি এখানে কিনে ফেললাম, এটা কিনে ফেললাম, কেনা হয়ে গেল, কাজ আমার অলমোস্ট কমপ্লিট। এবার আমি কি করব, ভাউচারে যাব, অল্ট F7 press করব। আমি যেটা বানিয়েছিলাম ম্যানুফ্যাকচারিং এন্ট্রি, এটা পরিষ্কার এখানে দেখাচ্ছে, পরিষ্কার দেখাচ্ছে। এই যে আমি এখানে দেখতে পাচ্ছি আমি সাফিক্স প্রিফিক্স দিয়েছিলাম, সেটা এখানে এসছে মাঝে বিল নাম্বার দিয়ে। এবারে আমি কি করব, এখানে চলে আসবো, নেম অফ the product কী ছিল আমার, ফিন ওয়ান ছিল। ফিন ওয়ান বানানোর যা যা দেখুন এখানে চলে এলো। কোন গোডাউন না কোটা গোডাউন থেকে মালগুলো আমি নেব, ক পিস বানাবো, 10 পিস বানাবো। তো এখানে দেখা যাচ্ছে পরিষ্কার, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে কোটা গোডাউনে করার পর এখানে র ওয়ান, র টু, র থ্রি এই যে দেখাচ্ছে। এখানে আমাকে রেটগুলো নর্মালি আমার র ওয়ানের রেট কত ছিল, আচ্ছা র ওয়ানের রেট ছিল আমার 200, কিন্তু আমি এখন 250 টাকা করে নেব। না, র ওয়ান আমার ছিল নর্মালি 140, আমি 200 করে নেব। র টু ছিল আমার 200, এটা 250 করে নেব। এবং র থ্রি হচ্ছে আমার ছিল 250, এটা 300 করে আমি বানাবো। এখানে চলে আসবো, অল্ট সি প্রেস করে আমি এখানে ফ্যাক্টরি ওভারহেড অ্যাকাউন্ট বানাবো আন্ডার ডাইরেক্ট এক্সপেন্সেস। এটা ডাইরেক্ট এক্সপেন্সেস কারণ এটা ফ্যাক্টরি সংক্রান্ত ব্যাপার। কত পার্সেন্ট না 10% আমি ফ্যাক্টরি ওভারহেড দিলাম, আমার বিল নিচে তৈরি হয়ে গেল।
তাহলে এটা আপনারা বুঝতে পারলেন আমরা ভাউচার তৈরি করলাম কিভাবে। তো আজকের জন্য এই পর্যন্ত থাক, পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসব। এটা প্র্যাকটিস করুন, এটা প্র্যাকটিস করলেই আপনারা ভাউচারের ডিটেলসটা জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, গুড বাই।